আরে মুসলমান ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এমন নবী বাগে দিবানারা, এমন রাসূলুল্লাহ আশিকেরা শুনে রেখে দাও। এ তরুণেরা, এমন রাসূলুল্লাহ দিবানারা, আল্লাহর ওলি বান্দা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি দরবারে এমন ওই মহিলা মেয়ে এসে বলতে লাগলে, হুজুর আমার মেয়েটা কবরে আযাবের ভিতরে গ্রেফতার হয়ে আছে, হুজুর আমি আম্মাজান হয়ে কেমন করে সহ্য করব? এই কথাখানা যখন আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আল্লাহর ওলি বান্দা এই কথাখানা শুনে আল্লাহর ওলির মনটা খারাপ হয়ে গেল। যে মহিলা মেয়ে ছেলে কবরে আযাব হচ্ছে, আযাবের আযাবের শুনে আযাবের কথা শুনে তার মনে কষ্ট হচ্ছে। এমন সময় আল্লাহর ওলি বললেন, শোনো মা, তুমি বাড়িতে চলে যাও। ওই যে আমলটা ওই মহিলা মেয়ে ছেলেকে দিয়েছিলেন, ওই একই আমল, আমার দিকে মন করেন, আমার দিকে তাকান, মহিলা মেয়ে ছেলেকে যে আমলটা আল্লাহর ওলি দিয়েছিলেন, ওই একই আমল আল্লাহর ওলি নিজে করে পরের দিন শুয়ে পড়েছে। আল্লাহর ওলি একই আমল করে যখন শুয়ে পড়েছে, কি দেখছে জানেন? কালকে কি দেখেছিল? মেয়েটা কবরে কি অবস্থায় আছে কালকে কি দেখেছিল? কথা বলো, কথা বলো। আযাব হচ্ছে। আর আজকে আল্লাহর ওলি দেখছে ওই মহিলা মেয়ে ছেলেটা আল্লাহ জান্নাতে মতির মেম্বারে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই কালকে এবং আজকের ভিতরে কতক্ষণের পার্থক্য? কথা বলো, বলো কতক্ষণ? মাত্র চব্বিশ ঘন্টা, তাই না? তাই না? চব্বিশ আওয়ার্স। কালকে ছিল আযাবে জাহান্নামে, আজকে কোথায়? আজকে কোথায়? আল্লাহ জান্নাতে। শোনো, মিলে বসে কি লাভ আছে বুঝতে পারবে। আজকে আল্লাহ জান্নাতে। মহিলা মেয়েরা দেখে আল্লাহর ওলি হাসান বসরি জিজ্ঞাসা করছে, মা কালকে তোমার মা দেখলো তুমি কবরে আযাবে গ্রেফতার হয়ে আছো, আজকে তোমাকে দেখে তুমি জান্নাতে মতির মেম্বারে বসে আছো, কি ব্যাপার মা? কারণটা তো বুঝতে পারলাম না, একটু বলবে? মুসলমান মানে ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ তরুণেরা, শোনো বাবা, নবী বাগের উপরে দরুদ শরীফ পড়লে আল্লাহ কি মর্যাদা আমার আল্লাহ দিয়েছে গো। আমার নবীর উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে। কেন আমার নবী আল্লাহ তো মাকামটা দিয়েছে গো, আমার নবী আল্লাহ বা কি মর্যাদা দিয়েছে শোনো, আমার নবী আল্লাহ বা কেমন নবী করেছে গো। এমন সময় ওই মহিলা মেয়ে ছেলে বলতে লাগে, এ আল্লাহ পাকের ওলি বান্দা হযরত হাসান বসরি রে, শুনে রেখে দাও, জানে রেখে দাও আমার মা আমাকে কালকে দেখেছে আমি আযাবে জাহান্নামের ভিতরে গ্রেফতার হয়ে আছি, এটা আমার আম্মা জান আমাকে সঠিক দেখেছে গো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, পরবর্তীকালে মহিলা কাছে বলতে লেগেছে গো, এ আল্লাহ পাকের ওলি বান্দা হাসান বসরি রে, আপনি আমাকে এখন দেখছেন আল্লাহ জান্নাতের মতির মেম্বারে বসে আছি, এটাও আপনি সঠিক দেখতে লেগেছে গো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, ওই সময় আল্লাহর ওলি বান্দা জিজ্ঞাসা করেছিল, মা কালকে আযাবে জাহান্নামায়, আজকে আল্লাহ জান্নাতের মতির মেম্বারে বসে আছো মা, এই কাল এবং আজকের ভিতরে এত তাড়াতাড়ি কি করে পরিবর্তন হয়ে গেল মা? এটা আমি মহিলা ছেলে, আমি আল্লাহর ওলি হযরত হাসান বসরি জানতে চাই। এই যুবকেরা, আপনারা তরুণেরা, আমার নবী ভাই দিবানারা, ওই সময় মহিলা মেয়ে ছেলে বলতে লাগে, এ আল্লাহর ওলি বান্দারে, এ হযরত হাসান বসরি রে, শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো, আমি মহিলা মেয়ে ছেলে যে কবরস্থানে শুয়েছিলাম, ওই কবরস্থানের পাশ দিয়ে আল্লাহ পাকের একজন ওলি বান্দা হেঁটে যাচ্ছিল, আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা হেঁটে যেতেছিল। কি বললো? যে আমি যে কবরস্থানে শুয়েছিলাম, ওই কবরস্থানের পাশ দিয়ে একটা সোজা রাস্তা চলে গেছে, আর ওই রাস্তা দিয়ে আল্লাহর একজন ওলি বান্দা, আল্লাহর একজন মাহবুব বান্দা হেঁটে যাচ্ছিল। আপনাদের লক্ষ্মীনারায়ণপুর গ্রামে কবরস্থানের পাশ দিয়ে রাস্তা আছে না না? আছে। আচ্ছা, এই ওয়াজটা এখানে মনে রাখেন, আমি আবার এখানেই বলবো, কিন্তু একটু বুঝিয়ে দিয়ে দিতে হবে, কেন ওয়াজ বোঝার জিনিস, ঠিক না বেটি? হ্যাঁ, ওয়াজ বোঝার জিনিস। শোনো, ওয়াজ আর আওয়াজ, ওয়াজ মানে সব উপদেশ, আর আওয়াজ মানে সে জবান থেকে যেটা বলে সেটা শোনা। ওয়াজ শুনেছিল আবু বকর সিদ্দিক জান্নাতি হয়ে কবরে শুয়ে আছে, আর আওয়াজ শুনেছিল আবু জেহেল জাহান্নামে গিয়েছে। আবু জেহেলের ঘর হাজিরা পায়খানা করে, সব পায়খানা করে, জানেন তো? যারা হাজি আছে, যে পায়খানা ঘরটা আছে কাবা শরীফে, ওটা আবু জেহেলের ঘর। তো ওয়াজ শুনুন, আমি বোঝাচ্ছি, আপনারা মনে রাখুন, এখান থেকে আমি ধরবো যে মহিলা মেয়ে ছেলে বলছে, শোনো আল্লাহর ওলি, আমার কবরের আযাব কি করে মাফ হলো? আমি যে কবরস্থানে শুয়েছিলাম, ওই জায়গা দিয়ে কবরস্থানের পাশ দিয়ে একটা সোজা রাস্তা চলে গেছে। মহিলা মেয়ে ছেলে বলছে, এখানেই আমি আবার ধরবো। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনার গ্রামে কবরস্থানের পাশ দিয়ে রাস্তা আছে না না? আপনারা কবরস্থান যখন দেখতে পান, রাস্তা দিয়ে চলে যান, কি করেন?
কথা বলে বলে আপনারা যখন কবরস্থান দেখতে পান, রাস্তার পাশ দিয়ে চলে যান, কি করে? হ্যাঁ, আরে তোমাদের ভাই তো তোমাদের সন্তানের মতো, বলো না কি হয়েছে, করে বলো না বলো না। সালাম দেওয়া হয়, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাল কবর, এতটুকু বলেন নাকি নাকি? হ্যাঁ হ্যাঁ, শুধু সালাম দেওয়াই কি শেষ না আরো কিছু কাজ আছে? হ্যাঁ হ্যাঁ, আর কিছু আছে না নাই? না শুধু সালাম দেওয়া শেষ? আর কি করবে জানতে চান? হ্যাঁ হ্যাঁ, সবাই জানতে চান? বলবো শোনো, তাহলে ওই অবস্থা মনে রাখবে। আমার লাইন ছাড়া করুনি যে মহিলা মেয়ে ছেলে বলছে হুজুর আমি যে কবরস্থানের পাশে শুয়েছিলাম ওর পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। এখানে মনে রাখবে, আমি এই জায়গাটা জায়গাটা বুঝিয়ে দিয়ে দিচ্ছি, ওই আগেই আগেই ওয়াজ হলো বুঝার জিনিস। কবরস্থানের পাশ দিয়ে রাস্তা চলে গেলে কি করবে? শোনো, কবরস্থানের পাশ দিয়ে রাস্তায় গেলে শুধু মুখে যাবে যাবে না। শুনছো? শুধু মুখে যাবে না, খালি মুখে যেও না। তাহলে বলবো হুজুর কবরস্থানের পাশ দিয়ে যেতে গেলে কি করব?
আজ থেকে হাজার বছর আগে আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলুল্লাহ সঙ্গে যেতে লেগেছিল। যুবকেরা, এ যুবকেরা, শোনো যুবকেরা, কবরস্থানের পাশ দিয়ে যেতে গেলে খালি মুখে যেও না, শুধু মুখে যেও না গো, খালি মুখে যেও না গো। তাহলে কবরস্থানের পাশ দিয়ে যেতে গেলে কি তুমি করবে? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর এমন করে হযরত আলী আমার রাসূলুল্লাহর সাথে এক তারিখে রাস্তা দিয়ে যেতে লেগেছে। এমন সময় নবী আমার যেতে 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 কি যেন আমার নবী পাক বিড় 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 করে পড়তে লাগলেন। আল্লাহ নবী এমন করে আমার নবী পাক তেলাওয়াত করার পরে আমার নবী পাক আল্লাহ পাকের দরবারে দোয়া চাইলেন। এ যুবকেরা, তরুণেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এমন সময় আমার নবী পাককে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আলী আপনাকে একটা কথা জানতে চাই হুজুর, হুজুর আপনি এতটা রাস্তা হেঁটে হেঁটে যেতে যেতে হুজুর আপনি কি যেন বিড়বিড় করে তেলাওয়াত করলেন, হুজুর আপনি আবার আল্লাহ পাকের দরবারে দোয়া চাইলেন, এটা তো আমি আলী জানতে পারি নাই গো। আল্লাহ নবী ওই সময় বলেছিল, এ আলী রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো বাবা আলী, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ শুধু মুখে যাই, আমি রাসূলুল্লাহ খালি মুখে যাইনি গো বাবা, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের কোরআন শরীফটা তেলাওয়াত করতে লেগেছিলাম, আমি রাসূলুল্লাহ দরুদ শরীফ পড়তে লেগেছিলাম, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের তাসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ আল্লাহু আকবার তেলাওয়াত করছিলাম। এই যুবকেরা, আল্লাহ নবী বলতে লাগলেন, বাবা আলী রে, আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম এই কবরবাসীর কবরে আযাব হতে লেগেছে, ওই কবরবাসীর কবরটা আযাবে জাহান্নাম হয়ে গেছে। আমি নবী পাক আমাদের কবরে আযাব হবে, এটা আমি রাসূলুল্লাহ কোনোদিন মেনে নিতে পারি না গো। এই জন্য আমি রাসূলুল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ আল্লাহু আকবার তেলাওয়াত করে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া চাইতে লাগলাম। ও আমার উম্মতের কবরে আযাব হবে, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না গো। আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে এমন করে করে দোয়া চাইতে লাগলাম। এ যুবকেরা, এতে প্রমাণ হলো কবরস্থান দেখতে পেলে শুধু মুখে যাবে না, তুমি সূরা ফাতিহা শরীফটা তেলাওয়াত করো, সূরা ইখলাস শরীফটা তেলাওয়াত করো। হুজুর আমি সূরা ফাতিহা জানি না, হুজুর হুজুর আমি সূরা ইখলাস জানি না, তাহলে সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, দরুদ শরীফটা কমসে কম পড়ো, কালেমা শরীফটা কমসে কম পড়ো। এমন করে পড়ে যদি আল্লাহ দরবারে দুটি হাত তুলে দোয়া চাও, আল্লাহ আমি সুবহানাল্লাহ, আমার আলহামদুলিল্লাহ, আমার দরুদ শরীফটা আল্লাহ পাক যা কিছু করলাম এই সমস্ত কবরবাসীদের রুহে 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 পৌঁছে দেন। এ যুবকেরা, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে জানিয়ে দিলে, বাবা রে, আমার উম্মত উম্মতিরা যদি এইভাবে তারা তেলাওয়াত করে ওই কবরবাসীর জন্য দোয়া চায়, আমার আল্লাহ ওই সমস্ত কবরবাসীদের কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দেবে। আর ওই কবরবাসীরা কবর থেকে দোয়া চাইবে, আল্লাহ আমার জন্য যারা দোয়া চাইলো, আমার জন্য যারা তেলাওয়াত করে, আমরা কবরবাসী আমাদের জন্য দোয়া চাইলো, আল্লাহ ওরা আমার জীবনের সমস্ত গুনাহ খাতাটাকে আল্লাহ মাফ করে দাও, ও সংসারটা আল্লাহ পাক সুখের করে দিও, ওর বিবি বাচ্চা আল্লাহ পাক ভালো রেখে দিও, আল্লাহ ইমানি অবস্থায় মউত দিয়ে আল্লাহ পরকালে আল্লাহ আপনার দয়ায় জান্নাত জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও। এ তাহলে এবারে বলবেন হুজুর আমি বাইকে যাচ্ছি তাহলে কি করব?
প্রশ্ন আছে না? হ্যাঁ হ্যাঁ, কবরস্থানের পাশ দিয়ে যেতে যেতে আপনি বাইকে যাচ্ছেন, আপনি সাইকেল চালিয়ে যাচ্ছেন, হয় না হয় না হয় না, হ্যাঁ হ্যাঁ, আপনি চার চাকায় বসে যাচ্ছেন, এমনকি আপনি ভ্যানে ভ্যান চালিয়ে চলে যাচ্ছেন, হুজুর তাহলে কি করব? সেক্ষেত্রে আর দুটো হাত তুলে দোয়া চাইতে হবে না, সেক্ষেত্রে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ যাই জানেন তেলাওয়াত করে বলবেন আল্লাহ যা সওয়াব হলো এই কবরবাসীদের আল্লাহ রুহে রুহে পৌঁছে দেন। এতটুকু বলার জন্য আল্লাহ আপনার দুনিয়া আখিরাতে আল্লাহ নাজাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে। কথা কিছু বুঝতে পারছেন? আমার নবী পাক তেলাওয়াত করছে, জিজ্ঞাসা করছে কে? কথা বলো। আমার নবী সাহাবী আলী। কোন আলী? যাকে আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলম, আমি হলাম এই মদিনা শহরের, আমি রাসূলুল্লাহ হলাম ইলমের শহর, আমি নবী হলাম ইলমের শহর। ও আলী বাবহা, আর হযরতে আলী হলো ওই শহরের দরজা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আলী বলছে কবরস্থান দেখতে পেলে শুধু মুখে যেও না, খালি মুখে যেও না। হযরতে আলী বলছে হুজুর এই কথাটা কি আপনার উম্মত উম্মতিদের কি আমি শুনিয়ে দিতে পারি? কথাটা কবে হচ্ছে আলীর সঙ্গে আমার নবীর কথাটা কবে হচ্ছে বাবা? কালকে নাকি? কালকে হয়েছে না আজকে হয়েছে? কবে? আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবীর সঙ্গে হয়েছে। কি কথা? আল্লাহ নবী বলতে লাগে বাবা রে,
আমার উম্মত উম্মতিরা যদি তারা কবর দেখতে পেয়ে যায়, তারা যেন শুধু মুখে না যায়, খালি মুখে যেন না যায়, তারা যেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
দরুদ শরীফ, আল্লাহু আকবার, আপনি যেটা জানেন সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ,
এ তরুণেরা এইগুলো তেলাওয়াত করে যদি আল্লাহ পাকের দরবারে দোয়া চান, আমার আল্লাহ মুর্দাদের কবরকে আল্লাহ মাফ করে দিয়ে নাজাত ওসিলা বানিয়ে দেবে।
তাহলে খালি মুখে যেও না। এবারে আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম যে দরুদ শরীফ একবার পড়বে। কবরস্থান দেখতে পেলে এখনকার ছেলেরা কি করে জানেন? এরা দরুদ শরীফ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে না, তবে এরা ডিজে গান চালায়। ডিজে আছে না নি? হ্যাঁ, ডিজে গান চালাচ্ছে, বলছে কবর কাঁপিয়ে দিচ্ছি কবর। আল্লাহর ফেরেশতা বলছে তুই একবার কবরে ঢোক, আমার ফেরেশতা তোকে কাঁপিয়ে দেবে, বাটাম ফাটিয়ে দেবে, একটা আর একটার ভেতর ঢুকিয়ে দেবে। তুই কবরকে ডিজে বাজিয়ে কবর কবর কাঁপাচ্ছিস, আমার ফেরেশতা কাঁপিয়ে দেবে। শোনো যুবকেরা, পরিবর্তন হয়ে যাও, হুঁশ কাটিয়ে ফেলবে আল্লাহ। আজ সমাজে সেই নবীর উম্মাত দাবি করি, আমরা কবরস্থানের পাশ দিয়ে ডিজে বাজিয়ে চলে যাই, গান গান করতে চলে যাই, আরো কত কি কি করতে চলে যাই। একদল মুসলমান জাতির কলঙ্ক আছে, এরা যখন কোনো মানুষ মারা যায় মরণের কথা চিন্তা না করে চিন্তা করে, হ্যাঁ এরা একশো বিঘে জমি কুড়ি বিঘে জমি কে নেবে বলতো, কে কোনটা পাবে বলতো, এসব আলোচনা করে না করে না। হ্যাঁ, এই খানাটা বড় করে হবে না ছোট করে হবে? আবার কিছু কিছু আছে হ্যাঁ হ্যাঁ করে দাঁত কেলিয়ে দেয়, আছে না নি? তার মানে এর কবরের ভয়, ওর খানা চিন্তা। গরিব মানুষ মরে গেছে আড়াইশো মানুষ হয়েছে, আর বড় মানুষ মরে গেছে, বড় লোক মরে গেছে পাঁচ হাজার হয়েছে। বড় লোকের জানাজায় পাঁচ হাজার হয়েছে বলে কি জান্নাতে যাবে নাকি? আর গরিবের আড়াইশো হয়েছে বলে কি ও জাহান্নামে যাবে? হ্যাঁ, জান্নাত জাহান্নাম ফয়সালা করার মালিক আল্লাহ। তুমি বড় লোক মারা গিয়েছো, কিছু মুসলমান মনে করেছে আমাদের খাওয়াটা খুব ভালো হবে, যাই গরিব মানুষ মারা গেলে কিছু দেবে না, ওখানে যাস যাস খাওয়া হবে বাবা। কিন্তু যদি দুনিয়ায় নবীর মহাব্বতে না করে যাও, নবীর প্রেমিক যদি না হও, নবীর ওপর দরুদ শরীফ যদি না পড়ো, যতই তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনে আর দশটা হুজুর দাউদ করে আর এক লাখ টাকা খরচা করে যতই ইনকাম করে খরচা করো না কেন, ইমানদার যদি না হয়ে বেঈমান কাফের হয়ে কবরে চলে যাও, মরণের আগ পর্যন্ত যদি এইরকম খানা করো, কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ হবে? কিয়ামত পর্যন্ত মাফ হবে না। নবীর উম্মত দাবি করবে, এই সাদারি মুসা বদনা হাতে হারামখোর, এই মেসলা খর ওই মেসলায় যায়, এই তো চাচার খারাপি, মুখে দাড়ি রেখেছে চাচা এই রকম বড়, আর সিগারেট টানছে। এরকম ডিজিটাল মাল আপনাদের এলাকায় আছে না? না ডিজিটাল মুসল্লি আছে? না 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 না, আপনাদের এখানে যা আছে সব উত্তর চব্বিশ পরগনা, বারাসাত, হাওড়া থানা, কোনো কাশীপুর আছে, এখানে আছে? হ্যাঁ, শুধু তাই না, চাচা বলছে গেলে ঘোড়া হাট থেকে বড় গরু নিয়ে এসে খানা করে দিবি আমার নামে, ব্যাংকে পঞ্চাশ হাজার রেখে দিয়েছি। আর এদিকে চাচা গ্রুপ লোনের ব্যবসা করছে, আছে না না? বন্ধনের কারবার করছে, গ্রুপ লোনের ব্যবসা করছে। চাচা ব্যাংকে পঞ্চাশ হাজার রেখেছিল, আট বছর পরে এক লাখ হয়ে গেছে। সুদ খেয়ে এইরকম ভুঁড়ি বাড়িয়ে ফেলেছে, এইরকম আগে এইরকম ছিল, এখন এইরকম ভুঁড়ি বাড়িয়ে ফেলেছে। সুদ খেয়ে সুদ খেয়ে ভুঁড়ি হারাম করে হারাম খেয়ে খেয়ে বাড়িয়ে, আর সেই হারামের টাকা ব্যাংকে রেখে যদি মারা যায়, এর কবরে মার কম হবে না ডবল হবে?
এই যুবক বলছে চার ডাবল হবে। হ্যাঁ, নবীর উম্মাত দাবি করবে আর সুদ খাবে, নবীর উম্মাত দাবি করবে বন্ধন ব্যাংকে বন্ধনের সঙ্গে যুক্ত হবে, নবীর উম্মাত দাবি করবে গ্রুপের সঙ্গে যুক্ত হবে, নবীর উম্মাত দাবি করবে আর দুনিয়ার জমিনে আপনি সুদ খেতে খেতে এমন খাওয়া খেয়েছেন, পেট পেট কুড়ি হাত ভুঁড়ি বাড়িয়ে ফেলেছে। সুদ করে কবরের আযাব আল্লাহ পাক মাফ করবে না কিয়ামত পর্যন্ত।
তোমরা সুদখোরের বাড়ি খেও না, সুদখোরের বাড়ি যেও না, সুদখোরের সঙ্গে দুনিয়াবি কোনো সম্পর্ক রেখো না। কেন সুদখোরের সঙ্গে যেমন সম্পর্ক রাখবে, ওই সুদখোর আপনাকে যে জিনিসটা খাওয়াবে ওইটা সুদের হারাম মাল খাওয়াবে। আর ওই হারাম জিনিস যখন আপনার শরীরের ভিতরে ঢুকবে, আপনার নামাজ আল্লাহ পাক কবুল করবে না, আপনার রোজা আল্লাহ কবুল করবে না, আপনার হজ আল্লাহ কবুল করবে না, আপনার যাকাত আল্লাহ পাক কবুল করবে না। তাহলে এবারে বলে হুজুর, তাহলে সুদ থেকে আমি তওবা করে কি আমার বাঁচার কোনো লাইন আছে? এখন আমার আল্লাহ তওবার দরজা খোলা রেখে দিয়েছে গো, এখনো তওবার দরজা খোলা আছে। আমার দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বললে, তোমরা সুদখোরের বাড়ি সঙ্গে সঙ্গে খেতে যেও না। সুদখোর যদি তওবা করে, আজকে তওবা করলে সুদখোরের বাড়ি কালকে খাবে না গো। সুদখোর যদি আজকে তওবা করে, তোমরা এক বছর কাল ওই সুদখোরকে দেখবে ও আবার সুদের সঙ্গে জড়িত হয় কিনা, ও আবার সুদের সঙ্গে গুরুজনের সঙ্গে, আবার বন্ধনের সঙ্গে যুক্ত হয়ে যায় কিনা, আবার পরের কাছ থেকে সুদের টাকা নিয়ে আসে কিনা। শুনে রেখে নাও, জেনে রেখে নাও গো, আমার মুজাদ্দিদের জামান জানিয়ে দিলেন, এ দাদা সিলসিলা মুরিদেরা শুনে রেখে নাও, আল্লাহর ওলি জানিয়ে দিলেন, এক বছর অপেক্ষা করবে, শুধু করে যদি তওবা করে আর সুদ না খায়, এক বছর পরে সুদখোরের বাড়ি খাওয়া যায় হবে, কিন্তু এর আগে সুদখোরের বাড়ি খাওয়া যাবে না।
কতদিন অপেক্ষা করতে হবে? এক বছর অপেক্ষা করতে হবে। সুদ এতটাই হারাম, সুদখোরের বাড়ি খাওয়া যাবে না। সুদখোর কে দেখলে দুনিয়ার মানুষ না ঘৃণা করে, শুকর, শুকর জানোয়ার, শুকর নাম শুনেছেন? ওই শুকর ঘৃণা করে। শুকর বলে, আল্লাহ আমি যেন বেনামাজি না দেখি চোখে সকালবেলা হলে, আর কোন সুদখোরের যেন না দেখি, সুদখোর আর বেনামাজি যেন না দেখি। সুদ এতটা হারাম হারাম।
সুদ তুমি খাও, সুদ কেন আল্লাহ হারাম করেছে এটা জানা দরকার আছে না আছে না নাই? কথা বলেন, কথা বলেন, দরকার আছে না নাই? সুদ কেন আল্লাহ হারাম করেছে? আমার নবী বলেছে এই জন্য সুদ হারাম, এই সুদ আমার উম্মতদের ঘরে গরিব থেকে আরো গরিব করে দেয়। আপনি পাঁচ হাজার টাকা পান, একটা গরিব মানুষ বিপদে পড়ে ধার চেয়েছিল, আপনি ওকে সুদ দিতে হবে, ও তো ওই পাঁচ হাজার টাকা দিল, আর আপনি একশো টাকায় কত পার্সেন্ট নিচ্ছেন ঠিক নেই, তারপরে ওই যে পার্সেন্টেজ হিসেব করে দিতে হবে। ওই যে গরিব মানুষ যেটা জোগাড় করেছিল আপনার টাকা দিয়ে টাকাটা দিয়ে বাকি টাকা সংসার চালাবে, ও সে টাকাটাও আপনার কাছে দিতে হবে। তাহলে ওর কাছ থেকে ধার করে আপনার কাছে নিয়ে উপকার হলো না ও যা গরিব ছিল আরো গরিব হলো? কথা বলে কথা বলে আরো গরিব হলো তো। এই জন্য আমার নবী বলেছে সুদ আমার উম্মতকে আরো গরিব করে দেয়, এই জন্য সুদ হারাম, ব্যবসা জায়েজ। আল্লাহ কোরআনে বলেছে আজকে একটা জমি কেন দশ হাজার টাকা দিয়ে দু বছর পরে দেখবে ওই জমিটার দাম আল্লাহ চাইলে এক লক্ষ টাকা করে দিতে পারে না পারে পারে না। এগুলো ব্যবসা হালাল, ব্যবসা করো, হালাল কাজ। আমরা মুসলমান এগুলো করি না, আমরা নিজের জায়গা জায়গা বিক্রি করে গায়ের গায়ের বাড়ি খাটতে চলে যাই, মানে অন্যের দরবারে ভিখারি সাজি, কিন্তু নিজের বাপ দশ বিঘে রেখে গেছে কি এক বিঘে রেখে গেছে ওইটা ভাঙিয়ে চুরিয়ে খাবো, এ মুসলমানের সে ব্রেন হয়, ঠিক না বেটি? এর জন্য বিবেক ব্রেন ব্রেন দিকে কাজে লাগান। একবার দোষ।
মোহাম্মদ তুমি খোদার পিয়ারা, আমিনা মায়ে তুমি নয়নের তারা। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। মোহাম্মদ তুমি ও খোদার পিয়ারা, আমিনা মায়ে তুমি নয়নের তারা, নয়নের তারা, এসেছিলে তুমি ও সেই শোবে সাদেকে, মুখে খোদার বাণী কোরআন যে হাতে। মুহাম্মদ তুমি।
ও খোদা পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা।
আমার আব্বা ভাইরা, আমি যে কথা আলোচনা করতে করতে এদিকে আসলাম, ওই যে মহিলা মেয়ে ছেলে কোথায় বসেছিল? কোথায় বসেছিল? আল্লাহ জান্নাতে, জান্নাতে কোথায়? মতির মেম্বারে। আর আল্লাহর ওলিকে বলছে, হুজুর আমি যে কবরস্থানের পাশ দিয়ে শুয়েছিলাম, কবরস্থানে শুয়েছিলাম, পাশ দিয়ে একটা সোজা রাস্তা চলে গিয়েছে, বোঝাচ্ছিলাম দরুদ শরীফ একবার পড়লে কি লাভ আছে, তাই তো? এটা বলছিলাম তো। এমন সময় মহিলা মেয়ে ছেলে বলছে, হুজুর শোনে, কি করে আমার কবরের আযাব মাফ হলো? শোনো যুবকেরা, দরুদ শরীফ পড়লে কি লাভ আছে?
মুসলমান ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, আমার নবী পাকের দিওয়ানারা, আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে রাখো। এ তরুণেরা, এমন সময় মহিলা মেয়ে ছেলে বলতে লাগে, আল্লাহ পাকের ওলি বান্দা হযরত হাসান বসরি রে, শুনে রেখে দাও, রেখে দাও। আমি মহিলা মেয়ে ছেলে যে কবরস্থানে শুয়েছিলাম, ওই কবরস্থানের পাশ দিয়ে একটা সোজা রাস্তা চলে গিয়েছে গো, আর ওই রাস্তা দিয়ে আল্লাহ পাকের এক ওলি বান্দা, আল্লাহ পাকের এক মাহবুব বান্দা হেঁটে যাচ্ছিল। এমন সময় আল্লাহ পাকের ওলি বান্দা হেঁটে যেতে যেতে যখনই দেখতে পেল না কবর পড়ে গিয়েছে গো, সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি বান্দাটা কি যেন বিড় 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 করে তেলাওয়াত করে, আর আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া চেয়ে দিলেন। এ হযরত হাসান বসরি শুনে রেখে দাও, শুনে রেখে দাও। এই দোয়া চাওয়ার কারণে ওই কবরস্থানে এক হাজার বেশি কবরবাসী ছিল, ওই সমস্ত কবরবাসীদের কবরের আযাবকে আমার আল্লাহ পাক মাফ করে দিয়ে, আমার আল্লাহ পাক আমি মহিলা আছে আমারও তামাম জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতে আমার মতির মেম্বারে বসিয়ে দিয়েছে। আল্লাহ পাকের ওলি বান্দা ওই সময় হাসান বসরি বলতে লাগে, মারে ওই মহিলা মেয়ে ছেলে শুনে রেখে দাও মা, ওই যে মানুষটা বিড় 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 করে তেলাওয়াত করেছিল কবরস্থানের পাশ দিয়ে যেতে যেতে, ওটা কি তেলাওয়াত করেছিল মা, এটা আমাকে বলতে হবে মা। এ জোয়ান তরুণেরা, ওটা কি তেলাওয়াত করেছে আপনারা জানতে চান না চান না? ওটা কি তেলাওয়াত করেছে শুনে রেখে নাও, যাও রেখে নাও গো। ওটা তোমার আমার বাড়ির কোনো গল্প বলেনি গো, ওটা আল্লাহর ওলি দুনিয়ার কোনো কথাবার্তা বলেনি গো। এ তরুণেরা, নবীর উপরে দরুদ শরীফ বেশি বেশি করে পড়ো গো যুবকেরা। টাকা লাগবে নবীর উপরে দরুদ শরীফ পড়ো, সুন্দরী বিবি লাগবে নবীর উপর দরুদ শরীফ পড়ে যাও, সম্পত্তি লাগবে নবীর উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে যাও। ওই মহিলা মেয়ে ছেলেকে মারে, তোমার কবরে আযাব মাফ হয়ে গিয়ে আযাবে জাহান্নাম থেকে জান্নাতের মতির মেম্বারে বসার কারণ হলো ওই যে আল্লাহর ওলি বান্দা হেঁটে হেঁটে যাচ্ছিল, ওই সময় আল্লাহ পাকের ওলি বান্দা হেঁটে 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 যেতে যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ জমিন তৈরি করতো না গো, যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ আসমান তৈরি করতো না গো, যাকে না সৃষ্টি করলে আল্লাহ গোটা কায়নাত তৈরি করতো না গো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা नहीं हुआ तो कुछ भी पैदा नहीं हुआ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম का वास्ता खुदा बनाए तो सारा जहां बनाए। ওটা অন্য কোনো কিছু বলে দোয়া চায় না গো, কেবলমাত্র তোমার আমার নবীর উপরে একবার মাত্র দরুদ শরীফ পড়েছে, এই একবার মাত্র দরুদ শরীফ পড়ার বিনিময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একবার মাত্র দরুদ শরীফ পড়ার বিনিময় কিতাবের ভিতরে লেখা আছে, ওই কবরস্থানে এক হাজার বেশি কবরবাসী কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিয়ে আমি মহিলা মেয়ে ছেলেকে আল্লাহর জান্নাতের মতির মেম্বারে মাত্র একবার দরুদ শরীফ পড়ার বিনিময় আমার নসিব করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ?
এতগুলো মানুষ আছেন, জোরে।